তো গাইস, তোমরা সকলেই জানো আমি হচ্ছে ইসলাটি ব্রিজটা পার করেছিলাম wheelie করে, বাট এটা হচ্ছে সাতলা ব্রিজ। এটা হচ্ছে সাতলা ব্রিজ। তো এই ব্রিজে এখন পর্যন্ত আমি wheelie করে এটাকে পার করতে পারিনি। দেন আজকে আবারও চেষ্টা করব, দেখি কত দূর যেতে পারি। আর এই পুরা ব্রিজটা পার হতে আমার কয়টা wheelie করতে হবে অ্যান্ড হচ্ছে এক হুইলিতে পারবো কিনা এটা হচ্ছে ট্রাই করবো। তো চলো।
কি আমি ভারসাম্য হারাচ্ছি। What happened, guys? মনে হচ্ছে আজকে আমাকে দিয়ে হবে না, বাট why আমি বুঝতে পারতেছি না।
অ্যাকচুয়ালি আমার চাকায় পাম্প নেই,
যার কারণে সাইকেল বাউন্স করছে। That's why balance করতে অসুবিধা হচ্ছে। ও মাই গড, পারবো না আমি গাইস।
ইম্পসিবল গাইস। যদিও হয়তো এটা আমি পারবো, বাট এখন হচ্ছে না আমার দ্বারা, বুঝতে পারতেছি না কাহিনীটা কি। কখনো কখনো এত ভালো wheelie করি, কত দূর এসেছি, মাত্র অল্প একটু জায়গায় এসেছি, এর মধ্যে হাঁপাই গেছি। কজ হচ্ছে আমার সাইকেলের ব্যাক হুইলে পাম্প নেই, হাওয়া নেই, যার কারণে হচ্ছে বাউন্স করছে। চলো দেখি আবার ট্রাই করি।
বাউন্স করিস না ভাই।
Oh my God, oh my God,
ভাই কাছাকাছি কাছাকাছি, come on come on bro, don't bounce. Oh my God, come on come on come on come on. Woo! Yes.